আচ্ছা, তোমাদের কি মনে হয় সত্যি আমি এরকম দজ্জাল? আসলে কি আমি এরকম দজ্জাল? আমি এরকম দজ্জাল না। আমি এখনও পর্যন্ত কারোর মুখের উপর কোনো কথা অবধি বলি না, যে যেটাই বলে সেটাই হ্যাঁ হাসি মুখে মেনে নিই। আমি হচ্ছে এরকম পাবলিক। কিন্তু ভিডিওতে আমি একটু বলি বাস্তব কথা, কারণ এখানে কেউ থাকে না, তাই জন্যই বলি। আর এরকমভাবেই ভিডিওটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, কারণ ভালোভাবে ভিডিও করে এক একজন এক একভাবে ভিডিও করে ফুটিয়ে তোলে, তো তাই জন্য আমি এটাই বেছে নিয়েছি।
তোমরা
কিন্তু আমাকে রিনা খান ভেবো না আর দরজালও ভেবো না, কারণ আমি এখনও অবধি কারোর মুখের উপর কোনো কথাই বলতে পারিনি না, কারোর সাথে ঝামেলা হলেও আমি কোনো কথা বলি না। তো এই যে আমি এটা বানিয়েছি, এই ব্লাউজটা বানিয়েছি নতুন নিয়মে, নতুন বানালাম আর কি। এইভাবে গলা দিয়ে আমাকে কেমন লাগছে সেটা একটু জানিও তোমরা, আর ভালো লাগছে কিনা এই শাড়িটা আমাকে আমার বরমশাই আমাকে পছন্দ করে কিনে দিয়েছে। পছন্দ না হইলেও কিন্তু পরতে হবে, কারণ এটা সে ভালোবেসে নিয়ে এসেছে, তাই জন্য। তো এই যে তো গার সাথে একদম মিশে গেছে কালারটা, কিন্তু এই শাড়িটা অন্য কেউ পরলে একদমই ভালো লাগবে না, তাই জন্য বরমশাই বললো তুমি এটা পরো, তোমার জন্যই আমি এটা পছন্দ করে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তাকে দিয়েছিলাম ছবি ভিডিও করতে, সে যা পেরেছে তাই করে দিয়েছি। টাকা দিই না তো, টাকা পয়সা দিই না তো, ফ্রিতেই করে, তাই জন্য এরকমভাবেই ভিডিও করে দেয়।